এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। না না, আজকে রবিবার না, আজকে হচ্ছে বুধবার। আর সকাল থেকে আমার এত শরীর খারাপ, তো উঠতে পারিনি, তাই বাবাইকে বললাম যে আজকে তুই অফিস যাস না। তো যেই শুনেছি বিকেলবেলায় ঘুরতে যাব, অমনি একটু ওষুধপাতি খেয়ে শরীরটা ঠিক করে নিয়েছি। আর বললো যে তোকে একটা জিনিস কিনে দেবো। তাই বললাম কী জিনিস কিনে দিবি বল? বললো তোর যেটা দরকার লাগবে সেটাই কিনবি। বললাম ঠিক আছে চ, ততক্ষণ আগে মোমো খেয়ে নিই। তারপর মোমো খেতে খেতে চিন্তা করছি যে কী কিনবো। আর আমি ঠিক করেই এসেছি বাড়ি থেকে যে উল্টো পাল্টা জিনিস কিনবো না, যেটা আমার দরকার তো সেটাই কিনবো। তো কিনে কাটে চলে এসেছি বাড়ি। না না, একটু পরে দেখাচ্ছি। আর জানো আজকে আমরা রাত্রিরে কী খেয়েছি, সেটা হচ্ছে এই যে বাবাই আমার হাতের এই আম তেল দিয়ে এই মুড়ি মাখাটা, আর সাথে বললো একটু কফি কর। ও না প্রচণ্ড ভালোবাসে আমার হাতে এই মুড়ি মাখাটা, যেহেতু টোনাটুনির সংসার, তাই দুজন মিলে যা ইচ্ছে হয় তাই খেয়ে নিই, এটাই হচ্ছে সবথেকে বড় সুবিধা। আর চলো আমি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করে দিই। কিনেছি হচ্ছে দুটো নাইটি, শীতকাল তো পড়েই গেছে, আর হাত কাটা নাইটিগুলো একদম পরা যাচ্ছে না, আর নাইটিগুলো একটু রং চটে খারাপও হয়ে গেছে, তাই জন্য দুটো নাইটি কিনে নিয়েছিলাম ফুল হাতা। তো এগুলো একটু চাপাতে হবে। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তারপরেই বসে গেছিলাম, তোমরা তো সবাই জানো আমার একটা ব্যবসা আছে, এই নিয়ে পরে একদিন ভিডিও করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।